আমি আজকে কথা দিতে পারি, আমি আজকে যে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, বাড়ি থেকে ছোট থেকে বড় এমন কেউ নেই যার এই রেসিপিটা পছন্দ না। বাড়িতে ঠিক করে না বানাতে পারলেও কিন্তু বাইরে থেকে এনে কিন্তু আমরা মাঝে মাঝেই খাই, তাই না? তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম পারফেক্টভাবে ঘরের চাল দিয়ে তৈরি করা ঝরঝরে chicken biryani, যেটা টেস্ট দোকানের থেকে এক চুলো কিন্তু কম হবে না। এটুকু কথা দিতে পারি যে একবার রেসিপিটা দেখে নিয়ে বাড়িতে ট্রাই করে দেখো, এরপর থেকে আর বিরিয়ানি কিন্তু তোমরা দোকান থেকে আনবে না। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। chicken biryani বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি আমি chicken, আর পিসেসগুলো কিন্তু একটু বড় বড় নিয়েছি, কারণ বিরিয়ানির chicken পিসেসগুলো কিন্তু একটু বড় বড় হয়। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো এখানে টুকরোগুলো করে নেবে। প্রথমে আমাদের ম্যারিনেট করতে হবে, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন আদা আর রসুন বাটা। ম্যারিনেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সাথে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1 চামচ রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচের মতন। তোমরা কিন্তু এখানে দই দিয়েও করতে পারো। দিচ্ছি 1 চামচ বিরিয়ানি মশালা, যেটা এটা আমার ঘরের না, এটা বাইরে থেকে কিনে আনা। পরিষ্কার হাত দিয়ে এবার খুব ভালোভাবে আমাদের এই চিকেনের গায়ে সব মশলাগুলো মাখিয়ে নিতে হবে। বিরিয়ানি টেস্টের আসল রহস্য কিন্তু এটাই, chicken যতক্ষণ ভালোভাবে ম্যারিনেট হয়ে থাকবে মশলার সমেত মাখানো অবস্থায়, ততই কিন্তু এই চিকেনের পিসেসগুলো জুসি হবে। তো ভালোভাবে মাখিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে বিরিয়ানির জন্য ভাতটা বানিয়ে নেব। আমি এখানে সসপ্যানে নিয়েছি জল। জল একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন। এতে ভাতগুলো নোনতা হবে আর একদম সাদা হবে। খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচের মতন সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বাসমতি রাইস। তোমরা তোমাদের পছন্দ মতো বিরিয়ানির চালটা বাজার থেকে এনে দিতে পারো, বা ঘরে যদি চিকন চাল খাও সে চাল দিয়েও কিন্তু খুব সহজে বাইরে থেকে চাল না এনে এটা দিয়ে বানাতে পারো। চাল আমি আগে ধুয়ে রেখেছিলাম, এবার চাল জল ঝরিয়ে আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এটাকে যেমন করে আমরা ভাত রান্না করি, তবে ভাতের মতো পুরো কিন্তু আমাদের এখানে কুকড করলে হবে না, এটাকে কিন্তু আমাদের 70% ভাতটাকে সেদ্ধ করতে হবে। তো এবার ঢাকা দিয়ে ভাতটাকে আমি ফুটতে দিচ্ছি। কিছুক্ষণ পর এটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি ঢাকা উঠিয়ে নিয়েছিলাম, এবার ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি যেন জলের মধ্যে খুব ভালোভাবে উপর নিচ সব জায়গায় একসাথে এটা ভালোভাবে ফুটে যায়। তো একটুখানি ফুটিয়ে নিয়ে, আর যদি চাল ধোয়া থাকে তাহলে কিন্তু আমাদের এই ভাত হতে বেশিক্ষণ লাগবে না, কারণ পুরো ভাতটা কিন্তু আমরা প্রথমে বানাবো না। একদম 70% ভাত আমাদেরকে বানিয়ে নিতে হবে। যদি পুরো ভাত বানিয়ে নিই পরে কিন্তু আমরা এটাকে দমে দেবো, দমে দেওয়ার সময় কিন্তু পুরো গলে যাবে, তখন ঝরঝরে হবে না। তাই চালটা নেড়ে যখন দেখবে যে হালকা একটু মনে হচ্ছে যে শক্ত শক্ত আছে, তখনই কিন্তু ভাতটাকে নামিয়ে মার ঝরিয়ে এটাকে কিন্তু শুকনো অবস্থায় রাখবে। তো আমার কিন্তু এখানে ভাত কিন্তু হয়ে গেছে 70%। এবার আমি মারটা ঝরিয়ে চালটাকে ঝরঝরে করে রেখে দিচ্ছি। এই ফাঁকে চলো আমাদের 30 মিনিট হয়ে গেছে, এবার আমরা বিরিয়ানিটা বানিয়ে নেব। সেজন্য আমি একটা বড় সসপ্যানে নিয়েছি সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম আবার কিছু গোটা গরম মশলা, দিলাম সাথে পেঁয়াজ কুচি। আজকের বিরিয়ানিতে কিন্তু আমি কোনো বেরেস্তা ব্যবহার করছি না, তবে আমি যেভাবে আজকে বানাচ্ছি একবার বাড়িতে এইভাবে এই ভিডিও ফলো করে বানিয়ে দেখো। যদি ভালো না হয় আমার কমেন্ট সেকশনে এসে জানাবে যে আমাদের বিরিয়ানিটা ভালো হয়নি। এটুকু কথা দিতে পারি যে রেসিপি যদি ঠিকঠাক ফলো করো তাহলে কিন্তু বিরিয়ানি ভালো হবে। আমি আজকে বেরেস্তা বানাচ্ছি না, তাই পেঁয়াজগুলোকে হালকা একটু লাল করে এখানে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো। যত ভালোভাবে মশলা দিয়ে মাখানো হবে আর রেস্টে রাখা যাবে তত কিন্তু এই চিকেনগুলো জুসি হবে। অনেক সময় বাজারের যে বিরিয়ানি আমরা কিনে আনি দেখবে চিকেনের পিসেসগুলো খুব ছিবড়ে ধরনের হয়, দাঁতে আটকে যায়, শক্ত থাকে। তাই যতক্ষণ এটাকে বাড়িতে রেস্টে রাখতে পারবে তত কিন্তু বিরিয়ানির চিকেনগুলো খুব সফট হবে। খুব ভালোভাবে কিন্তু আমাদের এখন সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সাথে দুটো টমেটো। আর আমি কিন্তু আজকে চিকেন বিরিয়ানির এই chicken দই দিয়ে ম্যারিনেট করিনি, তোমরা যদি মনে করো দই দেবে তাহলে কিন্তু দই দিয়েও ম্যারিনেট করে রাখতে পারো। খুব ভালোভাবে chicken আমাদেরকে কষিয়ে নিতে হবে যতক্ষণে কষে পুরো তেল ছেড়ে না আসছে। তো এক পর্যায়ে দেখো আস্তে আস্তে কিন্তু এর থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু মশলা এখানে আমার কষানো হয়ে গেছে। আর বিরিয়ানি করতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলে কিন্তু বিরিয়ানি খুব ভালোভাবে হয়ে যায়। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি যে চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করছি, এই চিকেন বিরিয়ানিটা বানানোর পরে যদি কাউকে না জানিয়ে খাওয়াও তাহলে কিন্তু কেউ ধরতে পারবে না যেটা তোমার বাড়িতে বানানো। দিয়ে দিলাম এর মধ্যে ভালোভাবে chicken সেদ্ধ হওয়ার জন্য জল। জলটা কিন্তু আমাদেরকে একটু বুঝে দিতে হবে, কারণ আমরা কিন্তু ম্যারিনেট করতে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এর মধ্যেই কিন্তু চিকেনগুলো খুব সফট হয়ে গেছিলো, তাই জলের পরিমাণটা সমান সমান দিতে হবে। বিরিয়ানি আলু ছাড়া অসম্পূর্ণ, তাই এখানে আমি আলু দিয়েছি। আলুটা কিন্তু আমি একটা হুইসেল দিয়ে নামিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়নি, ওপরের আবরণ সেদ্ধ হচ্ছে, ভেতরটা কিন্তু শক্ত। আর এই আলুগুলো আমাদের কিন্তু এভাবেই সেদ্ধ করে বিরিয়ানিতে দিতে হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার জল যতক্ষণ টেনে গেছে ততক্ষণে দেখো আমাদের chicken কিন্তু এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু আমাদের এমন করে সেদ্ধ করে বসাতে হবে যেন আলুগুলো যখন খাবো আমরা তখন যেন গোটা গোটা থাকে। দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ গরম মশলার গুঁড়ো। জল যেহেতু টেনে অনেকটা গ্রেভি হয়ে গেছে, এবার কিন্তু আমি কিছুক্ষণের জন্য গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ এই গ্রেভিটা দিয়ে কিন্তু আমরা দমে দেব।
এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝরঝরে ভাত। যেমন দেখো আমি বলেছিলাম, ঠিক তেমন এরকম কিন্তু ঝরঝরে ভাত আমাদের নামাতে হবে। পুরো ভাত দিয়ে কিন্তু আমাদের এই চিকেনের গ্রেভিটাকে, চিকেনগুলোকে ঢেকে দিতে হবে। খুব ভালোভাবে এখানে লেয়ারিং করতে হবে। আমি কিন্তু আজকে কোনো কেশর বা কোনো জাফরান দিচ্ছি না, কারণ এইটাতেই পারফেক্ট কালার আসবে। তো তোমরা যদি মনে করো এখানে জাফরানের জল দেবে, দিতে পারো। এবার ছড়িয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো, আর সাথে দিচ্ছি কিছুটা বাজারের কেনা বিরিয়ানি মশালা, এটা কিন্তু দিতে হবে। ভালোভাবে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ গোলাপ জল, সাথে দিচ্ছি 1 চামচ কেওড়া ওয়াটার, যেটা বিরিয়ানির ফ্লেভারটাকে চেনায় আমাদের। আর দিচ্ছি মিঠা আতর। এখানে 3 থেকে 4 ফোঁটা আমি মিঠা আতর দিচ্ছি, তবে মিঠা আতরটা দেওয়ার সময় একটুখানি খেয়াল রেখে দেবে যেন বেশি না পড়ে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ ঘি। ঘি দেওয়ার পরে কিন্তু আমাদের এই সসপ্যান 10 মিনিটের জন্য দমে দিতে হবে। ততক্ষণে কিন্তু গ্রেভি টেনে খুব ভালোভাবে ফ্লেভার হয়ে যাবে। দমে বসানোর জন্য এখানে আমি একটা তাওয়া বসিয়েছি, আর তাওয়ার উপরে বসিয়ে দিলাম সসপ্যান। দিয়ে ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে এটাকে 10 মিনিট ধরে কিন্তু ভালোভাবে হতে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখলেই বুঝতে পারছো এটা কিন্তু দারুণ হয়। আর আমি উপরে কিন্তু আজকে বেরেস্তা বানাইনি, তাই দিইনি। তোমরা বেরেস্তা বা জাফরান জলও দিতে পারো যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল আমাদের আজকের স্পেশাল chicken biryani. একদম দোকানের স্বাদ পাবে এই চিকেন বিরিয়ানিতে, এটুকু আমি কথা দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে রেসিপি ফলো করে তোমরাও বাড়িতে এইভাবে chicken biryani বানিয়ে দেখো, একভাবে বানিয়ে দেখো। আশা করি তোমাদের কিন্তু বিরিয়ানি দোকান থেকে আনতে হবে না, তোমরা বাড়িতেই কিন্তু খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবে। তো আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।